হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের আমি শেখাবো হচ্ছে টিকটকে হচ্ছে আপনার ইদানিং যে একটা ভাইরাল হাগ ভিডিও, কোলাকুলির যে ভিডিও, এটা টিকটকে ট্রেন্ডিংয়ে চলছে। তো এটা হচ্ছে কিভাবে তৈরি করবেন সে সম্পর্কে হচ্ছে আপনাদের আজকে আমি টিউটোরিয়াল দিব। তো এটা করার জন্য সব সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার ফোনে পিক্সআর্ট অথবা হচ্ছে আপনার পিক্সেল ল্যাব, যে কোনো একটা অ্যাপ হলেই হবে, একটা ফটো এডিটিং অ্যাপ। তো আপনি যার ফটো এডিট করতে চান, একজন ছেলে আর একজন মেয়ের, তো তার ছবি আগে থেকে হচ্ছে আপনি নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পর হচ্ছে আপনার পিকচারে চলে যাবেন। পিকচারে যাওয়ার পর হচ্ছে এই যেরকম দুটো ফটো, এরকম দুটো ফটো পাশাপাশি বসে হচ্ছে আপনি সেভ করে রাখ সেভ করে ফেলবেন মোবাইলে। এটা হচ্ছে সর্বপ্রথম কাজটা করবেন। তো এটা করার পর হচ্ছে আপনার কাজ হচ্ছে ব্যাগে আসবেন। ব্যাগে এসে আপনি ক্রোম ব্রাউজারে যাবেন। যাওয়ার পর সেখানে পিক্স বার্স লিখে সার্চ করবেন। তো সার্চ করলে হচ্ছে আপনার এটা আসবে। আসার পর হচ্ছে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে আপনার লগ ইন করতে হবে। লগ ইন করা ছাড়া আপনি এটা তৈরি করতে পারবেন না। তো লগ ইন করলে হচ্ছে আপনাকে প্রাথমিক পর্যায়ে একশো তিরিশ এনার্জি দিবে এবং এই একশো তিরিশ এনার্জি দিয়ে আপনাকে আপনার ভিডিও, হাগ ভিডিও তৈরি করতে হবে। তো এই একশো তিরিশ এনার্জি শেষ হয়ে গেলে আপনাকে দেন আপনাকে টাকা খরচ করে ভিডিও তৈরি করতে হবে। তো এছাড়া এই ওয়েবসাইট ছাড়া আরো অনেক ওয়েবসাইট আছে যেগুলো হচ্ছে আপনার টাকা ছাড়া কাজ করা যায় না। তো এটা দিয়ে হচ্ছে আপনার মোটামুটি কাজ করা যায়। তো ধরেন আপনার অনেকগুলো ইমেল আছে, তো একটা ইমেল লগ আউট করে আপনি আরেকটা ইমেল সাইন ইন করতে পারবেন। এই যেখানে লগ আউট অপশন আছে, তো এটার যদি এনার্জি শেষ হয়ে যায় তো আপনি অন্য একটা ইমেল দিয়ে লগ ইন করতে পারেন। তো করার পর দেখেন আপনার কাজটা দেখায়। প্রথম হচ্ছে আপনার দেখেন একটা বক্স আছে, এই বক্সের ভিতর আপনার দেখেন এই যে এই পাশে একটা আপনার ইমেজের মতো একটা ইয়ে আছে, এই যে। তো এটাতে আপনি চাপ দিবেন, চাপ দেওয়ার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনার গ্যালারিতে যে ছবি আপনি সেভ করছেন ওই পিকচার দিয়ে এডিট করছেন সেটাকে হচ্ছে আপনার সিলেক্ট করতে হবে। যেহেতু আমি আগে একটা ছবি সিলেক্ট করা আছে, আমি সেটা হচ্ছে আমি এখানে দিব। তো এই যে এই ছবিটা হচ্ছে আমি এটা আগে এডিট করা ছিল। তো দেওয়ার পর হচ্ছে আপনার দেখেন নিচে আপনার একটা বক্স আছে যে এখানে কিছু লিখতে হবে। তো এই বক্সের ভিতর আপনার যেটা লিখতে হবে সেটা হচ্ছে আপনি লাভলি লাভলি হাগ এটা লিখবেন। লেখার পর হচ্ছে আপনার দেখেন নিচে আপনার পাঁচ সেকেন্ড এবং হচ্ছে দশ সেকেন্ড এই দুটো অপশন আছে। তো আপনি যদি দশ সেকেন্ড ভিডিও তৈরি করতে চান তাহলে আপনার এনার্জি বেশি খরচ হবে আর সময় বেশি লাগবে। যেহেতু আমি একটা টিউটোরিয়াল তৈরি করতেছি সেই জন্য আমি পাঁচ সেকেন্ড তৈরি করব। তো করার পর আপনি লাভলি হাগ লেখার পর এই দেখেন এখানে এই যে এই যে স্টারের মতো বাটন দেখতেছেন, এখানে আপনি ক্লিক করবেন। এই যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর হচ্ছে আপনার এটা এখন জেনারেটিং হবে। তো এটা করার সময় হচ্ছে আপনার কিছু সময় খরচ হবে, সময় যাবে। এই দেখেন আমার ভিডিও এখন জেনারেটিং হচ্ছে এবং এখানে হচ্ছে মিনিমাম এক থেকে দুই মিনিট সময় লাগে। তো আমার পাঁচ সেকেন্ড ভিডিও তৈরি করার জন্য দেখেন আমার এনার্জি একশো পনেরো একশো তিরিশ ছিল, পনেরো এনার্জি তারা কেটে নিয়েছে, এখন আছে একশো পনেরো এনার্জি। তো তার মানে হচ্ছে পাঁচ সেকেন্ড ভিডিও করতে হলে আপনাকে পনেরো এনার্জি কেটে নিবে, আর বিশ সেকেন্ডে হচ্ছে তিরিশ এনার্জি, দশ সেকেন্ডে হচ্ছে তিরিশ এনার্জি কেটে নিবে। তো যেহেতু আপনার এটা ফ্রিতে করতে পারতেছেন, তার মানে আপনি পাঁচ সেকেন্ডের হচ্ছে আপনি অনেকগুলো আপনার হাগ ভিডিও তৈরি করতে পারবেন। আর আরও এছাড়া আপনার লুমিনা এআই নামক একটা ওয়েবসাইট আছে, ওটাতে হচ্ছে আপনি তৈরি করতে পারবেন, বাট ওটাতে হচ্ছে আপনার টাকা খরচ করে করতে হয়, কারণ ওটা আগে আপনার ফ্রি ছিল। যখন দেখা যাচ্ছে যে এটা ট্রেন্ডিংয়ে চলে গেছে, তখন হচ্ছে আপনার এটা এখন ফ্রি নাই, এখন আপনাকে টাকা খরচ করে তারপর করতে হবে। তো এটা একটু সময় নিচ্ছে, সমস্যা নাই, সময় নেক। তো এক থেকে দুই মিনিট সময় লাগে। তো তার তারপর আপনাদের আমি জাস্ট যেহেতু টিউটোরিয়াল তৈরি করছি সেহেতু আপনাকে আপনাদের দেখানোর জন্য এটা করা।
তৈরি হয়ে যাওয়ার পর আপনার এখানে শো করবে ক্রিয়েশনে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে আপনার এই দেখেন এরকম ভিডিও আপনার এই যে, তো এখান থেকে হচ্ছে আপনি চাইলে ভিডিও যেখানে ডাউনলোড অপশন আছে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারেন, অথবা আপনার যদি আবার তৈরি করতে চান তাহলে রিট্রাই ক্লিক করতে পারেন। তো এইভাবে হচ্ছে আপনি খুব সহজেই হচ্ছে ভাইরাল টিকটক যে আপনার হাগ ভিডিও আছে এভাবে তৈরি করতে পারবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।